হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। এখন বাজে সকাল 8টা। এই 8টা থেকেই তোমাদেরকে সাথে নিয়ে নতুন ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। সকালের দৃশ্যটা সকালবেলায় তোমাদেরকে দেখালাম। বাইরের দৃশ্যটা ভালোই ঝলমলে রোদ উঠে গেছে। আর 8টা কেন, সকাল 6টা থেকে কিন্তু রোদ উঠে যায়। তাই বাইরে আজকে একটু হাঁটাচলা করছিলাম। আর আজকে কিন্তু মনটা আমার খুবই খারাপ ছিল, তো সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারছি না। কিছু কিছু কথা না এই মানে ইউটিউবে শেয়ার করা যায় না, নিজের সংসারের কথা বা ভালো লাগা মন্দ লাগা। জানি মানে তোমরা আমার ফ্যামিলি একটা সুন্দর বন্ধু, তোমরা সবাই আমার কাছে অনেক প্রিয় বন্ধু। তো কিছু কিছু কথা সংসারে থেকেই যায় যেগুলো আমরা মানে তোমরা সবাই কিন্তু শেয়ার করতে পারি না এই সোশ্যাল মিডিয়াতে। তো সেরকমই কিছু একটা। তো প্রথমেই বলবো, মেয়েদের সংসারে ভালো লাগার গুরুত্বটা কিন্তু কেউই দেয় না। ভালো লাগা বা ভালো মন্দ তার ভাবার কথা অ্যাকচুয়ালি মেয়েদের কোনো অধিকার নেই। আর এই সমাজের মেয়েদের কোন চোখে দেখে তো সেটা তোমরা জানোই। তো যাই হোক, আমারও সেরকম কিছুই আর কি, গুরুত্বটা মনে হয় থেকে থেকে আমার অনেকটাই কমে আসছে, এরকমই আর কি। তো যাই হোক, তোমরা কেউ অন্য কোনো খারাপ মাইন্ডে নিও না। তো যাই হোক, এখন দেখো সকালবেলায় বিছানা গোছাচ্ছি। আর শুয়েছিলাম এখানে বাইরে বারান্দায়। এখন মানে প্রত্যেক দিনই বেশিরভাগটাই দিনটাই রাত্রিবেলাতে এখানেই শোয়া হয়, ঘরে খুব কমই শোয়া হয়। কারণ হচ্ছে খুব গরম, তো ঘরের ভেতরে থাকা যাচ্ছে না। আর আমাদের না একদম তিনতলার উপরে ঘর, মানে পুরো রৌদ্রের যে সানলাইটটা আমাদের ঘরের উপর সারা দিন পড়ে। কুলিং পেন্ট করা হয়েছিল আগের বছরে, কিন্তু সেটাতে কোনো কাজ হচ্ছে না মনে হচ্ছে। ভেবেছিলাম এক, আর হলো আর এক। ভেবেছিলাম যে কুলিং পেন্ট করাতে যাই হোক ঘরটা একটু ঠান্ডা হবে, বর্ষাকাল টাইপের মানে আষাঢ় শ্রাবণ মাসের দিকে করেছিলাম। তো কিন্তু যখন এই গরমটা পড়লো তখন দেখলাম যে কুলিং পেন্ট করে কিন্তু কোনো লাভই হলো না। তো এখন বুঝতে পারলাম সত্যিই কোনো লাভ হয় না কুলিং পেন্ট করে, সে ঘর একদম গরম তো গরমই রয়েছে। তো টুকটাক কাজকর্ম সারার আগে ভাবলাম আগে একটু চাটা করে খেয়ে নিই। আর এই জানালার সামনে চাটা খেতে কিন্তু আমার অসাধারণ লাগে এখানে টাইম কাটাতে, বেশ ভালো লাগে। তোমরা আমার অনেক ব্লগ ভিডিওতে আগেও দেখেছো আর এখনও দেখলে। আর ঘরটা তো ঝাঁট দিয়ে নিলাম কথা বলতে বলতে, আর বাইরে এই ব্যালকনিটাও ঝাঁট দিচ্ছে। আর জুতোগুলোর কেমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে দেখতে পাচ্ছ। তো এইগুলো এখন আমি ঠিকঠাক জায়গায় রাখবো। এটা আমাদের প্রতিদিনকারই কাজ, যতই আমি ঠিক করে রাখি না কেন সেই আবার এই আমার ঘরে ছোট্ট একটা ছেলে আছে। আর আজকাল দেখছি তোমাদের দাদাভাইও ওই ছোট ছেলের মতোই হয়ে যাচ্ছে। মানে ঘর যদি আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, ওরা দুজনে যে কী করে নোংরা করব সেটা ওরা চিন্তা করে। তো আমার এইগুলো একদমই ভালো লাগে না। আমি সব সময় একটা কথাই পছন্দ করি যে একটু টিপ টিপ, মানে একটু টিপ টাপ থাকতে, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝামেলা ঝঞ্ঝাটহীন মানুষ এরকমই থাকতে পছন্দ করি। কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের কথা না বাদই দিলাম, ওগুলো তো থাকবেই আমাদের গৃহিণীদের। তো পরিষ্কার পরিচ্ছন্ন তো আমরা থাকতেই পারি, তাই তো? তো যাই হোক, অনেক কথা বললাম। আর এখন দেখো পাপোশগুলো না এই রোদটাই একটু মেলে দিলাম, কারণ সকালের রোদটা অনেকক্ষণ ধরে থাকবে আর খুব তাত বলতে পারো। আর পাপোশগুলো একটু স্যাঁতস্যাঁতে ভাব থাকলে না একদম পা মুছতে ভালো লাগে না। তো একটু রোদে দিয়ে যদি গরম করে নেওয়া হয় তাহলে কিন্তু ধুলোগুলো ঝাড়লেই সব চলে যায় আর ভালো লাগে পাটা মুছতেও। তো যাই হোক, সবজিগুলো এখন কেটে নিচ্ছি একে একে। আলু, কুতরি, তারপরে অনেক কিছুই রয়েছে দেখতে পাচ্ছ এখানে, গাজর রইবে, ডাঁটা, তো অনেক কিছু সবজি দিয়ে ভাবছি আজকে ডাল বানাবো, মুগ ডাল দিয়ে ডাল বানাবো। এই গরম যা পড়েছে, এই গরমের মধ্যে না একটু মানে হালকা পাতলা খাবার খাওয়াই উচিত সবারই। তো আমারও সেরকম মানে করতে ইচ্ছা হলো আজকে যে একটু হালকা পাতলা খাবার করি তাহলে। আর তোমাদের দাদাভাই না একেবারে তেল মশলা খায় না, খুব মানে একদমই পছন্দ করে না। তাই আমি ভাবলাম না আজকে ওর মন মতোই করি। তো সবজিগুলো তো কেটে নিলাম। আর এখন এই সবজিগুলো বার করেছিলাম, তো এখন ফ্রিজে এগুলো ভরে দিচ্ছি। আর বেশিক্ষণ সবজি কিন্তু আমি বার করা কাটাকুটি করার পরই আমি সঙ্গে সঙ্গে ফ্রিজে ভরে রেখে দিই বাকি সবজিগুলো, কারণ বাইরে থাকলে না নেতিয়ে পড়ে সবজিগুলো, আর দেখে খুব মায়াও লাগে, প্লাস মায়া তো লাগেই লাগে, আর খেতেও কিন্তু আর ভালো লাগে না পরে। টাটকা তরতাজা সবজি ফল কাটতে তো সবার ভালো লাগে, আর খেতে কিন্তু সবার ভালো লাগে, হ্যাঁ সেই আর কি। আর দেখো এখানে কালারফুল সবজি রান্না করছি, তাই না? টমেটো, গাজর, সমস্ত কিছু কালার মনে হচ্ছে যেন এখানের মধ্যে মিশানো আছে। তো এই রান্না বান্না শুরু করলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এটা আমার অনুরোধ রইল। আর এখন পর্যন্ত যারা এখন একটা লাইক না দিয়ে ভিডিওটা দেখছো, তো প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটা লাইক দাও, তারপরে ভিডিওটা কন্টিনিউ করো।
রান্নাবান্না কিন্তু আমার সমস্তটাই কমপ্লিট। রান্নাবান্না সেরকম কিছু করছি না দুদিন, নাহলে আগে 3-4টে করে তরকারি করতাম, এখন দুদিন ধরে আর করছি না, দুটোর বেশি আর যাচ্ছিই না, কারণ একবারে গরম যা, রান্নাঘরে যদি সব সময়টা কাটিয়ে দিই বাইরে আর টুকটাক কাজ কী করে করব, তাই বেশি কিছু রান্না করিনি আজকে। ওই দুটো রান্না দিয়ে আজকে সেরে নেব। আর তোমাদের দাদাভাই তো সবসময় বলে যে রান্না বেশি করো না, বেশি করার দরকার নেই, অত আগুনের তাতে থাকার দরকার নেই। কিন্তু তবুও আমাদের মেয়েরা ভাবি যে না এইটা সবজিটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা শুকিয়ে যাচ্ছে, এটা পচে যাচ্ছে, চলো এটাই রান্না করা হয়। এই করে করে না অনেকগুলো রান্না হয়ে যায়। স্নান করে চলে এসেছি, টুকটাক কাজ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেরকম কোনো কিছু শেয়ার করলাম না, কারণ বললামই তো আজকে মনটা খারাপ, তাই ক্যামেরার সামনে খুব একটা আসতেও ইচ্ছা করছিল না। তবুও ভাবলাম ভিডিও তো দিতে হবে, প্রতিদিন নিয়ত আমাদের কাজকর্ম আমি তোমাদেরকে দেখাই, এটাই আমার ডেলি লাইফস্টাইল। হ্যাঁ, তো কেন দেখাবো না, এই আর কি, তাই ভিডিওটা আবার অন করলাম। তো পুজো দিয়ে নিলাম, তুলসী তলায় তো এক ঘটি জল দিই আমি, সেটা তো তোমরা সবাই জানো। আর এখন দেখো ভাত বেড়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া হয়ে গেছে, অফিস থেকে এসেই না আমি ওকে স্নান করে নিতে বলেছিলাম, তো স্নান করার পরে ওকে খেতে দিয়েছি। যেহেতু আজকে সকালে রুটি হয়েছিল, তো ও সকাল টাইমটা না ভাত খায়, তো আজকে অফিসে যাওয়ার আগে না রুটি খেয়েছিল, তো এবার ভাতের খিদেটা তো একটু তাড়াতাড়ি লেগে যাবে, ওই জন্যই ওকে আজকে 2:30টার মধ্যে খেতে দিয়েছিলাম। আর এখন 3টে বেজে গেছে, এখন আমি আর আমার ছেলে খাবো। আর এই যে খেতে বসে গেছি, আজকে হয়েছিল মাছের রসা আর ওই ডালের তরকারি, ব্যাস এই দুটোই। আর দেখো ফ্রিজ থেকে জল ভরে নিলাম। এখন এত রোদ গরম হয়েছে না, এখন আর একবারে নর্মাল জল খাওয়াই যাচ্ছে না, তাই আর কি ভাবলাম যে ফ্রিজে একটু জলটা রেখে দিই, ফ্রিজ থেকে বের করে খাওয়া যাবে। বাবু অবশ্য ফ্রিজের জল খেতে চায়, দিই না, তবু জোর করে এক একদিন চাই। আমি ভাবি যে হ্যাঁ চাইছে যখন একটু আধটু দিই, কারণ ও তো বাচ্চা মানুষ, ওরও কষ্ট হয়। পুরো একদম মানে মিশিয়ে দিই, পুরোটাই দিই না। এখন বাজে সন্ধে 6টা, তবু আমাদের এখানে সন্ধে লাগে না, মানে 6টা না, আমাদের 6:30 6:45টার সময় সন্ধে লাগে। কারণ আমি তো এখানে থাকি, মানে দেশে থাকি না, আমি বিশাখাপত্তনম থাকি, তোমরা কিন্তু কম বেশি সবাই জানো। তো এখানে একটু দেশের থেকে পরেই সন্ধে লাগে। আর সন্ধে লাগার আগে ভাবলাম এখন একটু বিকেল বিকেল আছে, তাহলে একটু রুটি বানিয়ে রেখে দিই রাত্রের জন্য। কারণ আমার সন্ধেবেলায় না অনেক কিছু কাজ থাকে, অনেকের ভিডিও দেখতে হয় বা নিজের ভিডিওর কিছু কাজ থাকে, ভিডিও এডিটিং করতে হয়, অনেক কিছু দিক থেকে ফোনের দিকে সময় দিতে হয়। তাই আমি সন্ধেবেলাটা একবারেই আমি মানে অন্য কিছু করতে পারি না, ভিডিও শ্যুট করতে পারি না বা রান্না করতে পারি না। তাই আমি বিকেল থাকতে থাকতেই কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তাই আর কি বিকেল বিকেল আছে আর কি। তো এবার ভাবছি যে ময়দাটা আটাটা মেখে রেখে রুটিগুলো করে নিয়ে একবারে সন্ধ্যা দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজে বসবো।
কারণ এগুলো তো আমার নিয়মিত কাজ, এরপর থেকে তোমাদেরকে দেখায় না। তবে অবশ্যই একদিন সন্ধ্যার পর পর কী করি আমি, অবশ্যই সেই ব্লগ আসতে চলেছে খুব তাড়াতাড়ি। চ্যানেলের প্রতি মানে চোখ রাখো, অবশ্যই তোমাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখনও অবধি যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর যদি খুবই ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারো। এটুকু আমার অনুরোধ রইল, ছোট বোন হিসাবে বা দিদি হিসাবে, হ্যাঁ, বা কোনো একটা ভালো বন্ধু হিসাবে বলতে পারো। তো যাই হোক, এখন দেখো ময়দাগুলো মেখে নিয়ে নই করে নিচ্ছি। আর চলো রুটিটা এবার তৈরি করে নিই। এই রুটি কিন্তু আমার শেখাটা আমার মানে এই রুটি যে আমি কি করে করব না করব সমস্তটাই তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে শেখা। অনেক কিছু রেসিপি আমার মায়ের কাছ থেকে শেখা বা দিদির কাছ থেকে শেখা, কিন্তু রুটিটা তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আমার শেখা। কারণ আমি রুটি করতে পারতাম না, এক মাস আগেকার কথা বলছি, রুটি করতে পারতাম না। তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর রুটি বানায় মেয়ে ছেলের মতো। তো ওর কাছ থেকে, ওর পাশে থেকে থেকে একটু হাতে মানে হাত দিয়ে দিয়ে আমি সব কিছু শিখেছি, হাতে ধরিয়ে শিখিয়েছে বলতে পারো। এখন কিন্তু কোনো অসুবিধা হয় না, সময়ের সাথে সাথে কিন্তু আমরা সবটাই শিখে ফেলতে পারি। আগে কিন্তু কোনো কিছু জিনিসই আমরা পৃথিবীতে শিখে কিন্তু আসি না, সবটাই কিন্তু আমাদের এই পৃথিবী থেকেই শিখে নিতে হয়। মানুষের কাছ থেকে, প্রিয়জনদের কাছ থেকে, কখনো কখনো ফোনে, সমস্ত কিছুগুলো কিন্তু আমরা অন্যের কাছ থেকেই শিখে থাকি। তো যাই হোক, এই রুটি গড়ানো আমার প্রায় কমপ্লিট হয়েই যাচ্ছে। আর বেশি রুটি না, ওই 6টা কি 7টার মতো রুটি, কারণ যেহেতু শুধু রাত্রের জন্য, বাসি রুটি রাখবো না ভেবেছি, তাই 6-7টা রুটি হলেই যথেষ্ট। কারণ সকালে আবার তো রুটি হবে, তাই আর কি অল্প এই মধ্যে সারলাম। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রুটিগুলো কমপ্লিট, আর দুটো কি তিনটে বাকি রয়েছে। তো ছাদের ফুলগুলো কিন্তু খুবই মিষ্টি লাগছে, গোলাপ ফুল আর রয়েছে এখানে দেখো কি ফুল, কি ফুল বলো তো, এটা বেলি ফুল। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।